আসসালামু আলাইকুম, শেখ হাম্মাদ আহমেদ মুনিম আছি বুলেটিন বার্তা স্পোর্টস থেকে। সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ এবং সম্ভাষণ। দীর্ঘ ১৫ বছর পর ক্যারিবিয়ানদের বিপক্ষে ক্যারিবিয়ানদের মাটিতেই আরও একবার টেস্ট ম্যাচ জিতল বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ এ অসাধ্য সাধন করল। সাকিব আল হাসানের সেই গ্রানাডা রূপকথা ফিরে আসলো মেহেদী হাসান মিরাজের দ্বারা ২০২৪-এ এসে। তাইজুল ইসলাম, নাহিদ রানাদের অসাধারণ বোলিং, অন্যদিকে সাদমান ইসলাম, জাকের আলীর দৃঢ় ব্যাটিংয়ে বাংলাদেশ জিতল, জেতালো যেন পুরো দেশকে, দেশের আপামর ক্রিকেট প্রেমী জনতাকে। অজস্র বেদনাকে ভেঙে চুরে চুরমাচুর করে দেওয়া এই জয়টার পেছনে পথটা কিন্তু এতটাও সহজ ছিল না। বাংলাদেশ ভারতের মাটিতে গিয়ে নাকানি চুবানি খায় এবং রীতিমতো খেই হারিয়ে বসে। এরপর ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষেও টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে বসে। তারপর নিউট্রাল মাঠ অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের মাঠে গিয়েও আফগানিস্তানের বিপক্ষে ওডিআই সিরিজ হেরে আসে। যেন পরাজয়ের বৃত্ত থেকে কোনোভাবেই বের হয়ে আসতে পারছিল না বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়েরা। এরপর আসলো উইন্ডিজের মাটিতে উইন্ডিজদের বিপক্ষে টেস্ট সিরিজ, যেখানেও প্রথম টেস্টটা খুব বাজেভাবেই কিন্তু হেরে যায় বাংলাদেশ দল। এবং দ্বিতীয় টেস্টে মাঠে নামার আগেই নাজমুল হোসেন শান্তর ইনজুরি ক্যাপ্টেন্সিতে পর্যন্ত পরিবর্তন আনাতে বাধ্য করে এবং এরপর যা ঘটলো তা তো ঘটলোই। সাদমান ইসলাম এবং মেহেদী হাসান মিরাজের ব্যাটিং দৃঢ়তা সত্ত্বেও অন্যান্য ব্যাটারদের অসহযোগিতায় বাংলাদেশ মাত্র ১৬৪ রানেই প্রথম ইনিংসে গুটিয়ে যায় এবং এরপর উইন্ডিজরা দারুণভাবেই শুরু করে নিজেদের প্রথম ইনিংসের পর্ব। এক পর্যায়ে তারা ৯৪ রানে ২ উইকেটের অবস্থায় ছিল, কিন্তু এরপর নাহিদ রানার পেস রীতিমতো বুঝেই উঠতে পারছিলেন না ক্যারিবিয়ান ব্যাটাররা। ক্রেগ ব্র্যাথওয়েট এবং কেসি কার্টির সামান্য প্রতিরোধ সত্ত্বেও উইন্ডিজ অন্যান্য ব্যাটাররা এবং মিডল অর্ডার টেলেন্ডাররা রীতিমতো অসহায় আত্মসমর্পণ করে বাংলাদেশ পেস ব্যাটারির কাছে, স্পেশালি যেটা বলছিলাম নাহিদ রানার কাছে। তার প্রথম ফাইফারে উইন্ডিজরা গুটিয়ে যায় মাত্র ১৪৬ রানে। ১৮ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসের খেলা শুরু করে বাংলাদেশ দল এবং এবারে কিন্তু নিজেদের একেবারেই বদলে ফেলে ওই লাল সবুজের পতাকাবাহীরা। মিরাজ বাহিনী যেন একটা ভিন্ন অ্যাপ্রোচে মাঠে নেমে নিজেদের টার্গেটটাকে একদম পুরো সেট করে নিচ্ছিল এবং জয় ছাড়া যেন আর কোনো চিন্তাই না আসে মাথায়, এটাই হয়তোবা তাদের পরিকল্পনায় ছিল। না হলে এমন কাউন্টার অ্যাটাকই বা যাবে কেন? সাদমান ইসলাম তিনি আরও একটি দারুণ নক খেলেন। শাহাদাত হোসেন, মেহেদী হাসান মিরাজ নিজে এবং অন্যান্য ব্যাটাররাও দারুণভাবে সঙ্গ দিয়ে যাচ্ছিলেন। তবে আসল সঙ্গটা বোধহয় দিয়েছিলেন ওই মিডল অর্ডারের একজন ব্যাটসম্যান, যিনি কিনা আজ থেকে ১৫ বছর আগে টেলিভিশন সেটে হাই স্কুল পড়ুয়া অবস্থায় খেলাটা দেখেছিলেন, সেই বাংলাদেশের বিজয়, ক্যারিবীয় দ্বীপপুঞ্জ বিজয়ের অর্জনের সাক্ষী হয়েছিলেন সেই জাকের আলী অনিক। মিডল অর্ডার অন্যান্য ব্যাটার এবং সেই সাথে সাথে টেলেন্ডারদেরকে নিয়ে একাই গড়ে তোলেন ইতিহাস। ৯১ রানের এক অনবদ্য ইনিংস খেলে দলকে নিয়ে যান দারুণ এক সুবিধাজনক অবস্থায়।
শেষ পর্যন্ত বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে অল আউট হয় 268 রানে চতুর্থ দিনের মাথাতেই এবং বাংলাদেশ পায় 286 রানের দুর্দান্ত লিড। প্রতিপক্ষকে 287 রানের টার্গেটে চেপে ধরার দারুণ সুযোগ নিয়ে মাঠে নামেন এরপর বোলাররা। এরপর কি হয়েছিল? এরপর যা হয়েছিল তা হয়তো যারা জেগেছিলেন তারা দেখেছেন, আর যারা জেগে থাকতে পারেনি শেষ পর্যন্ত তারা হয়তো ঘুম থেকে উঠে খানিকটা আফসোস নিয়ে তৃপ্তিটা পেয়েছে। বাংলাদেশ ১৫ বছর পর ক্যারিবিয়ানদের মাটিতেই টেস্ট ম্যাচ হারালো। চতুর্থ ইনিংসের শুরুটা হয়েছিল তাইজুল ইসলামের হাত ধরে। তার মায়াবী ঘূর্ণিতে প্রথম উইকেটের পতন ঘটে চতুর্থ দিনের ঠিক লাঞ্চ বিরতির আগে, এবং এরপর যা ঘটলো, যেমনটা বলা হয় তা ঘটেছিলই। তাসকিন আহমেদ, হাসান মাহমুদের দারুণ সহযোগিতা পেয়ে তাইজুল ইসলাম এইবার তুলে নেন তার ফাইফার এবং শেষ উইকেটটা তুলে নেন নাহিদ রানা। একটা সুপ্রিম ডেলিভারিতে ইয়র্কারে বোল্ড করে প্রতিপক্ষের শেষ ব্যাটারকে বিদায় করে বাংলাদেশের জয় নিশ্চিত করেন এবং 101 রানের দুর্দান্ত জয় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে বাংলাদেশ অর্জন করে। সেই সাথে সাথে আনন্দের বন্যা বসে যায় কিন্তু সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া, প্রতিটি পথে পথে, প্রতিটি প্রান্তরে প্রান্তরে একের পর এক ক্রিকেট সাপোর্টার যারা কিনা শুধুমাত্র বাংলাদেশে একটি জয়ের আশায় বসে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পর্যন্ত। সেই 90s kid কিংবা 2000s kid যেটাই বলুন না কেন আপনি, বাংলাদেশ ক্রিকেট দলের ভালোবাসাটা কিন্তু এরকমই, সাপোর্টারদের ভালোবাসাটা কিন্তু এমনই। আপনি যেখানেই যান সেখানেই কিন্তু এই লাল সবুজের জার্সির প্রতি এই অনুভবটাই খুঁজে পাবেন। বাংলাদেশ ক্রিকেট টিম মহান বিজয়ের মাসে অর্জিত জয় আনন্দটা ধরে রাখুক এবং অবশ্যই উচ্ছ্বাসে একেবারে ভেসে না যাক। আমরা আশা করব বাংলাদেশ দল পরবর্তী ম্যাচগুলোতেও ভালো করবে এবং ভালো ধারাবাহিকতাটা বজায় রাখবে, যেন কোনো অবস্থাতে একটি ম্যাচ জয়ের পর এইভাবে খেই না হারিয়ে ফেলায় এবং এর সাথে সাথে দর্শকদের প্রতি আবেগ এবং সম্মান সবটুকুই বজায় রাখবে। বুলেটিন বার্তা স্পোর্টসের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পরবর্তী আয়োজনেও সাথে থাকবেন এই কামনা ব্যক্ত করছি। আমি শেখ হাম্মাদ আহমেদ মুনিম, আজকের মতো এখানেই জানাচ্ছি বিদায়। সকলকে ধন্যবাদ।